হ্যালো বন্ধুরা, আমি আজকে আপনাদের কলাই শাক রান্না করে দেখাবো। চলুন দেখে নিই আজকের রেসিপি, আমি কিভাবে বানাই কলাই শাক। দেখুন, আমি কলাই শাক নিয়েছি। এখানে কলাই শাকটা ভালো করে বেছে নেব, শুধু আগাগুলো নেব শাকের, আর পুরোটাই ফেলে দেব। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশের বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা আর ধন্যবাদ। দেখুন, আমি শাকটা কুচিয়ে নিয়েছি আর নিয়েছি শিম কুচিয়ে। এবার এটা আমি একটু কড়াইতে দিয়ে দিলাম, ভাপিয়ে নেব। একটু লবণ আর হলুদ দিয়ে। কটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর একটু হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এভাবে আমি শাকটাকে ভাপিয়ে নিয়েছি। দেখুন, এই কলাই শাকটা খেতে কিন্তু দারুণ লাগে। শীতকালের শাক মানে কি বলবো, দারুণ টেস্টি। একটু খাটনি শাক খাওয়া। দেখুন, আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। এবার আমি ডালের বড়ি ভেজে নেব। ডালের বড়িটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার আমি ভেজে নেব বেগুনগুলো। বেগুন ডুমো ডুমো করে কেটে রেখেছি, বেগুনটাকে একটু হলুদ গুঁড়ো দিয়ে ভেজে নেব। দেখুন, বেগুনটা ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার আমি তুলে নিলাম। এবার কড়াইতে একটু কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম আর দুটো শুকনো লঙ্কা। এবার শাকটা ঢেলে দিলাম। একটু আদা বাটা দিয়ে দিলাম, সামান্য একটু। আদার গন্ধটা বেশ ভালো লাগে এই শাকে।
এবার দিয়ে দেবো বড়িগুলো ভেজেছিলাম, সেই বড়িটা ভেঙে রেখেছি, আর বেগুন ভাজাগুলো দিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার দিয়ে দিলাম এক চামচ চালের গুঁড়ো, আমি একটু জল দিয়ে গুলে রেখেছিলাম পিঠালি, এটা আমি দিয়ে দিলাম। আর একটু চিনি দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে সার্ভ করে নেব। দেখুন আমি সার্ভ করে নিয়েছি, আমার শাক রান্না হয়ে গেছে। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।